যারা টাইম ফার্ম কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে আজকের যে টাইম ফার্ম মাইনিং সাইটের ওরাকল অফ টাইম, অর্থাৎ আজকের যে কুইজের অ্যান্সারটি, এই কুইজের অ্যান্সারটি কি এবং এইখান থেকে এই কুইজের অ্যান্সারটি দিয়ে আমরা কিভাবে এইখান থেকে 1 লাখের যে রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার টাইম ফার্ম মাইনিং সাইটে প্রবেশ করি। টাইম ফার্ম মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে ক্লেম অপশনটি আছে, আমরা প্রথমে সেই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন ক্লেমে ক্লিক করছি। ক্লেমে অপশানে ক্লিক করার পর এইখান থেকে দেখবেন যে পরবর্তীতে আরেকটি ক্লেম অপশন চলে আসবে। আমরা এই ক্লেম অপশানে আবারও ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশানে ক্লিক করছি। ক্লেম অপশানে ক্লিক করার পর এইখানে আমাদের স্টার্ট বাটন চলে আসবে। আমরা স্টার্ট বাটনে ক্লিক করব। আমি এখন স্টার্ট বাটনে ক্লিক করছি। স্টার্ট বাটনে ক্লিক করার পর আমাদের যে ফার্মিংটি আছে সে ফার্মিংটি আমাদের স্টার্ট হয়ে যাবে, অর্থাৎ আমাদের মাইনিংটি স্টার্ট হয়ে যাবে। এরপর আমাদের যে করণীয় যে কাজটি আছে, এইখানে যে টাস্ক অপশন আছে আমরা টাস্ক অপশানে ক্লিক করব। এইখানে আমাদের টাস্ক অপশানে ক্লিক করার পর আমাদের এখানে যে টাস্কগুলি আছে আমরা সেই টাস্কগুলি এখান থেকে কমপ্লিট করব। এরপরে টাস্কে যে যদি ক্লেম অপশন চলে আসে, সেই ক্লেম অপশনগুলো ক্লেম করে আমরা এখান থেকে পয়েন্টগুলো সংগ্রহ করে নেব। এরপর আমরা যারা আজকের এই অ্যান্সারটি দেবো, এই অ্যান্সারটি কি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটি দেওয়ার জন্য এইখানে যে আর্ন অপশনটি আছে আমরা এই আর্ন অপশানে ক্লিক করব। আমি এখন এই আর্ন অপশানে ক্লিক করছি। এই আর্ন অপশানে ক্লিক করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে এবং এইখানে যে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে আমরা সেইখানে ক্লিক করব। আমি এখন এই ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে সেইখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে যে অ্যান্সারের ঘরটি আছে, অ্যান্সারের ঘরে আজকের যে অ্যান্সারটি সেই অ্যান্সারটি আমরা বসিয়ে দেব। এই অ্যান্সারটি বসানোর জন্য এখানে যে অ্যান্সারের ডান পাশে যে ডেটের চিহ্নটি আছে আমরা ডেটের চিহ্নর পরে ক্লিক করব। এখানে ডেটের চিহ্নর পরে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এইখানে আসার পর আমরা এখানে সর্বপ্রথম সাল দিব 2020, এরপর এখানে আমরা মাস দিব সেপ্টেম্বর এবং তারিখ দিব 16।
আজকের অ্যান্সারটি হলো 16ই সেপ্টেম্বর 2020। এই অ্যান্সারটি দেওয়ার পর এখানে যে সেট বাটনটি আছে আমরা এই সেট বাটনে ক্লিক করব। আমি এখন এই সেট বাটনে ক্লিক করছি। সেট বাটনে ক্লিক করার পর নিচে আরেকটি অপশন চলে আসবে, দেখবেন যে চেক the date নামে যে অপশনটি চলে আসবে, আমরা সেই চেক the date অপশনে ক্লিক করব। আমি এখন চেক the date অপশনে ক্লিক করছি। চেক the date অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন যে আমার 1 লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি আমার পেয়ে গেছে এবং এখানে ক্লেম বাটন চলে আসলো। আমি ক্লেম বাটনে ক্লিক করব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে 1 লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।